জিউর জন্মদিনে আমরা কি করেছিলাম, আসলে ওকে না জানিয়েই কেক কিনেছিলাম। ওকে বলেছিলাম যে কেক কিনবো না, এমনিই জন্মদিনটা এমনিই যাবে, কেক টেক কিনবো না, একটু পিৎজা কিনবো না, তোমাকে দেবো না, কেক কেনার টাকা নাই, ওকে এইভাবে বলছিলাম। একটু সারপ্রাইজ দিতে চাইছিলাম, একেবারে সত্য কথা। তারপরে আমরা দোকানে গিয়ে আলাদাভাবে এই কেকটা কিনেছিলাম ওর জন্মদিনে। আসলে অনেকটাই মজা করেছিলাম, প্রতিবারই এরকম সারপ্রাইজ দিই, কিন্তু তারপরও এইবারে সারপ্রাইজটা ছিল একেবারে অন্যরকম। চোখ বন্ধ করে নিয়ে এসেছিলাম যে দেখানো যাবে না। ও তো দেখেই বলতেছে তুমি না বলছিলে কেক কিনবা না, কেক কিনতে পারবা না, টাকা নাই। একদম প্রথমেই একেবারে চোখ খোলার সাথে সাথে বলতেছে, খুব খুশি হয়েছে, খুবই খুশি হয়েছে। কারণ ও সত্যিই চাচ্ছিল যেন ওকে একটা কেক কিনে দেওয়া হয়, কারণ ও কেক খাইতে খুবই পছন্দ করে, খুবই পছন্দ করে। এই ধরনের ভ্যানিলা কেক বলেন বা সেনক্রিম কেক বলেন। আপনারা যারা জিওকে অনেক বেশি ভালোবাসেন আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ, অনেক বেশি কৃতজ্ঞতা যে জিওকে অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, আপনারা ভালোবাসেন।
কেন
কেকটার ভেতরে একেবারে স্ট্রবেরি জ্যাম দেওয়া ছিল। আর আমরা দুজনে মিলে এই যে যাচ্ছিলাম, কোথা থেকে কেকটা কিনলাম, এটা হচ্ছে প্যারিস বাগেট, আমরা কোরিয়াতে কোরিয়ান উচ্চারণে বলি ফারি বাগেট। ফারি বাগেটে চলে গিয়েছিলাম। একেবারে ভিতরে প্রচুর পরিমাণে এখানে ব্রেড আছে নানান ধরনের, আর আমাদের মজার মজার আমরা যে ব্রেডগুলো খাইতে খুব বেশি ভালোবাসি, এই পাশ থেকে সব শেষ, মানে একদম ফুল টোটালি শেষ। আমি বারবার করে জিজ্ঞাসা করতেছিলাম এখানে যিনি কাজ করেন, জব করেন, ওনাকে যে ব্রেডগুলো কোথায়, কোন বলতেছে এইখানে এইটুকুই আছে আর বাদ বাকি হয়ে গেছে। তারপর আমি এইগুলো এইখানে নিয়ে আসছি, যে তিনটা নিয়ে যাব, এর ভিতরে ভেজিটেবল দেওয়া, প্রচুর মজা লাগে। ওগুলোর নাম হচ্ছে ঘোরকে। আর এইখানে আছে প্রচুর পরিমাণে নানান ডিজাইনের কেক। তা আমরা সবসময় স্যানক্রিম বা ভ্যানিলা, এই স্যানক্রিম কেকটাই পছন্দ করি। এই যে এই কেকটা ছোট দেখে নিলাম, এর থেকে বড় আর একটা সাইজ আছে, একটু দাম বেশি, কিন্তু আমি ছোটোটা নিলাম। এইটা আরও বড়ই দেখেন, ওইখানে না বড়টা নেব না, ছোটোটাই নিয়েছিলাম। যা কোরিয়ান ওনে ছিল সাম্মান ছামছন কুবেগন, bangladesh এর টাকাতে পড়েছিল 2865 টাকার একটু বেশি। এখানে নানান ধরনের ফুল আছে দেখেন, ফুলের তোড়াও আছে, একটা করেও নিতে পারবেন বা আপনি তোড়াও নিতে পারবেন, মানে আপনার পছন্দ মতো। এখানে নানান ধরনের নাম্বার আছে, আপনি নাম্বারগুলো খুঁজে খুঁজে নেবেন। তা আমি উপর থেকে এইখান থেকে দেখতেছিলাম এইখানে এক আছে, কিন্তু তারপরে আর পাঁচ দেখতেছি না, এখানে পাঁচ কই পাঁচ কই, তারপরে খুঁজে দেখলাম যে ওই যে দূরে পাঁচ আছে, পাঁচ নিয়ে আসলাম। কারণ জিওর এইবার 15 বছর পূর্ণ হয়েছে এপ্রিলের প্রথম সপ্তাহে।
তাতে।
তারপরে এই যে এখন 16-তে পা দিল, মানে 16-তে যাচ্ছে। আর এই ব্রেডগুলো খেতে খুব মজা লাগে, একটু মাখন মাখন দেওয়া আছে, মাখন বাটার ওই ধরনের কোনো একটা ই আসে, যে খুবই সুন্দর একটা স্মেল আছে। আর এই যে আমাদের কেকটা এখানে, তার সাথে আমরা অনেক ধরনের ব্রেড নিয়েছিলাম যেগুলো আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে খেতে।